এই গরিবের বোনকে জয়া করে দয়া করে বাড়িতে স্থান দিয়েছেন, আশীর্বাদ করুন। জীবনে সমস্ত দুঃখকে জয় করে আমি যেন বেঁচে থাকতে পারি, সকলের অভিশাপ যেন আমার মাথায় আশীর্বাদ হয়ে ঝরে পড়ে।
ওরে চোখের জল ফেলে নিজেকে শেষ করে দিস নে মা, ধৈর্য ধর, দেখবি সত্যের কষ্টি পাথরে যাচাই হয়ে তুই হবি খাঁটি সোনা।
হরিপদদা,
অনন্ত দুঃখের আগুনে পুড়ে এই সংসারকে তুই বুঝিয়ে দে।
কি হরিপদদা,
আমি কি কিছু ভুল করলাম? না না না, আজীবন সত্য বিগণত মিত্র কোনদিন ভুল করেনি, ভুল করেনি।
বৌদি, বৌদি, এ কি বাবা, তোমার কি কিছু হয়েছে?
না,
তাহলে তোমাকে এত গম্ভীর দেখাচ্ছে কেন?
তুমি তোমার কাজ করে গিয়ে যাও, ও নিয়ে মাথা ঘামাতে হবে না।
না বলছিলাম কি, বৌদি এ বাড়িতে আসার পর থেকে তোমাকে তো এত গম্ভীর কোনোদিন দেখিনি।
হ্যাঁ, ও দেখো নি, তবে এবার থেকে দেখবে, কারণ মানুষের সব দিন তো সমান যায় না।
তা অবশ্য ঠিক, পৃথিবীর বুকে দুঃখ দৈন্য, আশা নিরাশা, আলো অন্ধকার যখন সূর্য চন্দ্রের মতো বিরাজমান, তখন সে কথা তো মানতেই হবে।
শোনো, আজ থেকে তুমি তোমার বৌদির সঙ্গে মেলামেশাটা কম করবে।
কেন বাবা?
এ বাড়িতে অনেক লোকের যাতায়াত আছে, যদি কেউ কখনো দেখে তাহলে তো খারাপ ভাববে।
কি বলছো বাবা?
ঠিকই বলছি,
বৌদি মায়ের মতো, তার সঙ্গে কথা বললে তাতে কার কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
ওই মহাভারত যুদ্ধ না হলো মানুষের কথা এবারের গায়ে কলঙ্ক লাগবে।
বৌদির সঙ্গে দেওরের, মায়ের সঙ্গে ছেলের কথাবার্তার মেলামেশায় যারা কলঙ্ক রটায় তারা মানুষ নয়, তারা ডুবে জানোয়ার। বাবা
আমাকে তোমরা অপমানিত করতে চাও?
না, বাবা না, আমি তোমার ছেলে, আমি কি এমন কাজ করব যাতে তুমি অপমানিত হও? আর বৌদি, তোমার ভাষায় সে তো জগৎ মাতা, তাই সেও পারেনি বা পারবে না কোনো খারাপ কাজ করতে।
তোমাকে কারোর নামের পিছনে ডিগ্রি বসাতে হবে না, তুমি যাও, মন দিয়ে পড়াশোনা করো।
পড়াশোনা তো করবোই বাবা, তবে বৌদির সঙ্গে কথাবার্তা বলার জন্য যে আমাকে খারাপ ভাববে তাকে আমি
কি করবে? মারবে?
না, মারলে তো শিক্ষা হবে না বাবা। তাদের বলবো, তাদের বোঝাবো, তাতেও যদি না হয় ওই ভগবানের কাছে প্রার্থনা করব যে আমার প্রতিমা বৌদির নামে মিথ্যে কলঙ্ক রটাবে তাকে যেন ভগবান কোনোদিন ক্ষমা না করে।
তুষার,
মিথ্যা কলঙ্ক রটিয়ে কারোর সর্বনাশ করা যায়, বাড়ি থেকে তাড়িয়ে তার জীবনটাকে দুঃখের সাগরে ভাসিয়ে দেওয়া যায়, কিন্তু স্নেহ ভালোবাসা দিয়ে আপন করে নেওয়া যায় না বাবা, আপন করে নেওয়া যায় না।
তুষার, তুষার, কে কারা তোমরা আমার সামনে দাঁড়িয়ে হাসছো? পূর্ব তোমরা অভিশাপ দিচ্ছ, দাও দাও, যত পারো অভিশাপ দাও, তবু আমি আবার কান্না সুর বাজছে কেন? কি বলছো? আমি ভুল করে প্রতিমার জীবনটাকে দুঃখে ভাসিয়ে দিলাম। না না না, আমি দিইনি, আমি ভুল করিনি, আমি ভুল করিনি, আমি ভুল করতে পারি না।
আহ আহ, আমি আর সহ্য করতে পারছি না। আমার না সর্বশরীরটা ব্যথা জর্জরিত হয়ে গেছে। আমাকে না সবাই ধরে ধরে মারে। আমি আমি তো কিছু বলতে পারি না, আমি তো ছোট্ট, আমি খেতেও পারি না, পড়তেও পারি না, মাখতেও পারি না, আমাকে কেউ খেতেও দেয় না। আমার সেই কোন ছোট্টবেলায় মা মারা গেছে, আমার তো মা নেই, আর বাবা থেকেও নেই। আহা, আমি আর পারছি না। আমি একটা দোকানের সামনে ভিক্ষা করছিলাম, সেই চায়ের দোকানওয়ালা না আমার গায়ে গরম জল ছিটিয়ে দিয়েছে। আমি আর পারছি না, তাই আমি মায়ের কাছে কাঁদি আর বলি, মা গো, তুমি যখন গেলে আমাকে নিয়ে গেলে না মা, আমাকে কার কাছে রেখে গেলে মা গো? মা গো, তোমার মতো হয় না কেহ, আমার বুকে টানি। আঁচল দিয়ে মোছে না কে, আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, তোমার মতো হয় না কেহ আমার বুকে টানি। আঁচল দিয়ে মোছে না কেউ, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী, হায় রে মা জননী, হায় রে মা জননী। চইলা গেলে কোন জানায় আমায় নিলা না, পথে পড়া কান্দি আমি নাই যে ঠিকানা। চইলা গেলে কোন জানায় আমায় নিলা না, পথে পড়া কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হায় রে মা জননী, হায় রে মা জননী, হায় রে মা জননী।
অনাদরে কাটে মাগো আমারই জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমারই জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই।